আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শশা কিন্তু আমার প্রজেক্টে গিটে গিটে ধরে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমার যাদুর শশার প্রজেক্টে আসার একটাই কারণ, সেটা হলো আজকে আমার এই প্রজেক্টে দ্বিতীয় নাম্বার হারভেস্ট করব ইনশাল্লাহ। তো আজকে বেশি শশা হারভেস্ট করব না, কারণ আমাদের স্থানীয় যে বাজার এইখানে হারভেস্ট করে বিক্রি করব। তো মূলত আমি যখন আমার প্রজেক্টের শশা আড়তে নিয়ে বিক্রি করব তখন কিন্তু ফুল শশা হারভেস্ট করব। তো আজকে যেহেতু আমাদের স্থানীয় বাজারে বিক্রি করব, আমার একটা জানলায় থেকে শশা হারভেস্ট করে দেখাবো এবং কি পরবর্তীতে আমি কত কেজি শশা হারভেস্ট করব ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন জালিগুলা সেট আপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্ট থেকে কিন্তু ভালো শশাই হারভেস্ট করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু হারভেস্ট করা যাবে, সবগুলা শশাই কিন্তু সেট আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই শশাটা কিন্তু এখন 150 থেকে 200 গ্রাম হয়ে গেছে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ শশা ঝুলে ঝুলে আছে। তো এ প্যাটার্নের মাচার ভেতর দিয়ে কিন্তু যাওয়াটা খুবই মুশকিল, তখন যখন হারভেস্ট করা লাগে তখন কিন্তু ভেতরে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন যে কি রকম শশা, শুধু শশা আর শশা। আর জাদু শশার বিশেষ গুণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন শশাটা একদম দেশি শশার মতো। এই শশাটার ভেতরে কিন্তু এখনো বিচিগুলা কচি আছে, এই শশাটা কিন্তু 200 গ্রাম ওজন হয়ে যাবে। তো মূলত এই যে দেখতে পাচ্ছেন এই শশাগুলা তিনটাই 1 কেজি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্টে কিন্তু প্রচুর পরিমাণ ফল চলে আসছে। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই যে শুধু শশা আর শশা। তো শীতের রাজা জাদুনারা চাইলে এই জাদু শশা করতে পারেন। এই যে প্রচুর পরিমাণ শশা প্রত্যেকটা গাছেই কিন্তু গিটে গিটে ধরছে। আর আমার এই প্রজেক্ট থেকে আমি ইনশাল্লাহ পরবর্তীতে বড় পরিসরে হারভেস্ট করব, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত কেজি শসা হারভেস্ট করি। এই যে শসাগুলা কিন্তু আজকে হারভেস্ট করব, মূলত আমাদের স্থানীয় বাজারে 1 মণ শসা নিয়ে যাব, সেই কারণেই একটা জানলা থেকে শসা হারভেস্ট করবো। এই যে প্রচুর পরিমাণ শসা ঝুলে ঝুলে আছে, প্রত্যেকটা শসাই কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত আমার এই প্রজেক্টের শসাগুলা খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আর আমি এইখানে আজকে শসা হারভেস্ট করে পানি সেচ দেব এবং কি পানি সেচ দেওয়ার পরে পরবর্তীতে এইখান থেকে শসা হারভেস্ট করব। তো আপনারা যারা নতুন শসা চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে শসা যখন বড় হবে তখনই কিন্তু পানি সেচ দিতে হবে। আর শসা কিন্তু চায় পানি, শসার প্রজেক্টে পানি অবশ্যই দিবেন দ্রুত শসা বৃদ্ধির জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বেডটাই কিন্তু প্রচুর পরিমাণ শসা ধরে আছে।
পরে
এই যে এই শসাটা কিন্তু হারভেস্ট করা যাবে, এগুলা প্রায় শসাই হারভেস্ট করা যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে প্রচুর পরিমাণ শসা ঝুলে আছে।
টাঙ্গাইলের খবর নিলাম না, 2200 টাকা করে।
তো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলেন যে জাদু শসা করব কি করব না, তাদের জন্যই আমি বলবো যে অবশ্যই যাদু শসা করতে পারেন, কারণ আমার প্রজেক্টে যেহেতু ফলন আসছে, শীতে ইনশাআল্লাহ আপনাদেরও ফলন আসবে। আর যেহেতু এটা শীতকালীন একটা জাত, অবশ্যই আপনারা করতে পারেন। অন্যান্য শশার চেয়ে কিন্তু এই শশাটা বাজারে খুবই চাহিদা। তো ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কত কেজি শশা হারভেস্ট করেছিলাম, তখন কিন্তু 1700 টাকা মন বিক্রি করছি। এখন কিন্তু আমাদের স্থানীয় বাজারেও 2000 টাকা থেকে 2200 টাকা মন বিক্রি হচ্ছে। সেই কারণে এইখানে এক মন শশা আমি আজকে নিয়ে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শশা কিন্তু এই দিকটাও ঝুলে ঝুলে আছে। তো প্রত্যেকটা বেডেই ঠিক এরকমভাবেই শশা ঝুলে ঝুলে আছে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব এবং কি দেখানোর চেষ্টা করব যে কীরকম শশা আমি হারভেস্ট করছি এবং কি কীরকম শশা ঝুলে ঝুলে আছে। আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলেন তারা অবশ্যই এখন আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবেন না, অবশ্যই যাদু শশা করতে পারেন। আপনাদের নিকটস্থ দোকানে যদি যাদু শশার বীজ না পান তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমি কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম শশা ঝুলে ঝুলে আছে, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল চলে আসছে। আর ফলগুলাও মাশাআল্লাহ খুব সুন্দর। আর যাদু শশার বিশেষ একটা গুণ, সেটা হলো সেট আপ হতে কিন্তু তেমন সমস্যা হয় না। তো পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।